সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা ডোমেন এবং রেঞ্জ সম্পর্কে একটু আলোচনা করব। আমি বোর্ডে একটি অন্বয় বা সম্পর্ক আর লিখেছি, আর সমান X Y such that X belongs to A, Y belongs to A এবং এক্স প্লাস ওয়াই সমান ওয়ান হলে এর ডোমেন এবং রেঞ্জ কত। এখানে দেখতে পাচ্ছি এই ক্রমজোড়ের প্রথম উপাদান এক্স এবং পরের উপাদান ওয়াই, এবং এক্স এর মানটি আমরা নিব এই এ থেকে এবং এক্স এর মাধ্যমে ওয়াই এর যে মানটি পাবো সেটা যদি এর ভিতরে থাকে তাহলে সেখান থেকে আমরা একটি সমাধান বের করতে পারবো। প্রথমে আমরা কাজ শুরু করার জন্য আর এ বর্ণিত যে শর্ত এক্স প্লাস ওয়াই সমান ওয়ান রয়েছে সেটি আমি লিখলাম এক্স প্লাস ওয়াই সমান ওয়ান। এখান থেকে আমি ওয়াই কে রাখবো, তারপর ওয়ান মাইনাস এক্স, এই এক্সটাকে ওই পাশে পাঠিয়ে দিলে এর আগে যেহেতু মনে মনে প্লাস, ওই পাশে গেলে হবে মাইনাস, মাইনাস এক্স। এবার আমরা এক্স এর মানগুলো নিব, এক্স এর মানগুলো নিয়ে ওয়াই এর মান বের করবো এবং তালিকা তৈরি করব। দেখো এক্স এর মানটা আমরা কোন জায়গা থেকে নিব, এখানে বলে দিছে এক্স এর মানটি এর মধ্যে থেকে নিতে হবে। তো এর মধ্য থেকে কোন মানগুলো, এইগুলো। দেখো এক্স এর মান হবে এর মধ্য থেকে, তার মানে হচ্ছে minus two, minus one, zero, one এবং টু। এখন এই মানগুলো দিয়ে আমরা কিভাবে ওয়াই এর মান পেতে পারি, এক্স এর মানের মাধ্যমে ওয়াই এর মান কিভাবে আমরা বের করব, এই জন্য আমরা এই সমীকরণটির সাহায্য নেব। এই সমীকরণটি আমরা এখানে রাফ হিসেবে লিখে নিলাম এবং আমরা দেখতে পাচ্ছি এক্স এর প্রথম উপাদান হচ্ছে মাইনাস টু। এখানে যদি আমরা একের স্থানে একই লিখি, মাইনাসের স্থানে মাইনাস, এবং এই এক্স এর জায়গায় এই মাইনাস টু কে আমি সেট করে দেই তাহলে ওয়ান হয়, মাইনাস ওয়ানে প্লাস হয়, আর এই যে টু, এই দুটোকে যোগ করলে হবে থ্রি। আমরা এখানে মান পেলাম থ্রি। আবারও দেখো যে এক্স এর এখানে আছে মাইনাস ওয়ান, আমি পরবর্তী এই অংশটিকে আবার লিখলাম রাফে। এখন এই ওয়ানটি লিখলাম, এক্স এর মানটা এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এই যে মাইনাস ওয়ান লিখলাম, তারপরে ওয়ান মাইনাস ওয়ান যে প্লাস ওয়ান সমান হচ্ছে টু। এই টুটাকে আমরা এখানে লিখি। এই ওয়ানটিকেও যদি আমরা এই সমীকরণে বসাই তাহলে ওয়ান মাইনাস এক্স এর স্থানে হবে ওয়ান সমান হবে জিরো, এখানে জিরো বসিয়ে দিলাম। এবার এই স্থানে এক্স এর মানটা আছে টু, টু যদি হয় তাহলে এই সমীকরণে ওয়ান মাইনাস এক্স এর স্থানে টু, এটাকে বিয়োগ করলে হবে মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ানটা বসিয়ে দিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো ক্রমজোড় তৈরি হয়েছে, তবে এই ক্রমজোড়গুলির মধ্যে সেই সম্পর্কটাই টিকবে যেই সম্পর্কটির উপাদান এর উপাদানের মধ্যে রয়েছে। যেমন এখানে তিন এই এর মধ্যে নেই, তাই এটা বাদ হয়ে যাবে। অর্থাৎ আমি লিখেছি three not belongs to A, এর মধ্যে নাই, তাই এই উপাদান নিয়ে যে ক্রমজোড় তৈরি হয়েছে সেই উপাদানটি আমাদের সম্পর্কে থাকতে পারবে না, এই যে আর এর মধ্যে থাকতে পারবে না, এটা হচ্ছে বিদ্যমান থাকবে না। এবার দেখো তাহলে আমাদের সম্পর্ক কোনগুলো থাকবে, এই সম্পর্কটা থাকবে মাইনাস ওয়ান টু, তারপরে জিরো ওয়ান, তারপরে ওয়ান জিরো এবং টু মাইনাস ওয়ান। আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিব। বাস, এই যে যে সম্পর্কগুলো তৈরি হয়েছে এই উপাদানগুলা এর মধ্যে আছে, অর্থাৎ এই উপাদানগুলোর সাথে মিল আছে, তাই আমরা এই সম্পর্কগুলো টিকিয়ে রাখছি। এবার ডোম, ডোম হচ্ছে এই যে যে ক্রমজোড়গুলো দেখতে পাচ্ছি, একটা দুইটা তিনটা চারটা, এই চারটে উপাদানগুলোর প্রথম উপাদানগুলো হচ্ছে ডোম বা ডোমেন। তা প্রথম উপাদানগুলো কি? মাইনাস ওয়ান, এটা জিরো, এটা ওয়ান, আর এটার প্রথমটা হচ্ছে টু। এটা হচ্ছে ডোমেন। এবং রেঞ্জ হচ্ছে এই রিলেশনের দ্বিতীয় উপাদানগুলা, দ্বিতীয় উপাদানগুলো হচ্ছে ক্রমজোড়ের এইটা দুই, এটার এই ক্রমজোড়ের দ্বিতীয় হচ্ছে ওয়ান, এই ক্রমজোড়ের দ্বিতীয়টা হচ্ছে জিরো, এই ক্রমজোড়ের দ্বিতীয়টা হচ্ছে মাইনাস ওয়ান। এইভাবে আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করতে পারি।